Vrishchik Rashi Anuradha Nakshatra সিংহ লগ্ন। এখন ধান কাটার সময়, ধান তোলা হবে, এরপর আলু বসানো হবে। তো আজকে আমাদের ধান তোলা হচ্ছে। মেশিনে ধান কাটা হয়েছে, মেশিনে ধান কেটে পোয়াল জড়ো করে রেখেছে। আমাদের শুধু এই জমিটাই আছে, আর কোনো জমি নাই। বাবা নিজেই চাষবাস করে। তো বাবা নিজেই আজকে ইয়ে ডেকেছে, গাড়ি ডেকেছে, ধান ছেড়েছে। আমি এসেছি শুধুমাত্র বাবার মাথায় ওইগুলো তুলে দেওয়ার জন্য। তো আমি বলছিলাম আমার মাথায় তুলে দাও, বাবা বলছে না তুই পারবি নি। তা বাবা নিজেই বইছে মাথায় করে। যতদিন পারবে করুক, চাপের কী আছে। হয়তো আমি আর চাষবাসই করতে পারবো না, তাই না? তো তোমরা বলবে যে তোমাদের কাদের কাদের ধান কাটা হচ্ছে, ধান ছাড়া হচ্ছে, ধান তোলা হচ্ছে। ওকে।